হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের ভালোবাসার কবুতরগুলিও। আজকে পুরো লট পরিষ্কার করে যে কবুতরগুলো অসুস্থ ছিল আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ হয়ে গেছে। এই যে এখানে নতুন বাচ্চা যেগুলো আলাদা করছি, আর ব্রিডিং মাদি কিছু রেস্টে আছে। এইখানে যে কবুতরগুলো অসুস্থ ছিল সবগুলো কবুতরই উড়াই দিছি মাশাআল্লাহ। এখন প্রায় 45 মিনিট 40 মিনিটের মতন উড়ে। প্রেশার করলে 1 ঘন্টাও উড়ে। প্রেশার করতেছি না কারণ 2-3 পরের বাচ্চা যেহেতু। যারা আমাদের এই চ্যানেলে নতুন সকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন নতুন নতুন ভিডিও এবং আপডেট পাওয়ার জন্য। এই যে এই বাচ্চাগুলিও আলাদা করে দিছি ভিডিও করার পর, আর ওদের ডিম অন্য কবুতরের নিচে চেলে দিছি। এই যে আমার পছন্দের কালো সাফচিলা কবুতর, ওদের দুইটা বাচ্চা ফুটছে আবার মাশাআল্লাহ। বাচ্চাগুলি প্রায় 4-5 দিন হয়ে গেছে। সকলেই মাশাআল্লাহ বলবেন। আর এই যে ওর মাদিটা কাকে খেয়ে ফেলছে, এটা নতুন একটা মাদি ছোট ভাইয়ের থেকে ধার করে নিয়ে আসছি, ওরাও ডিম দিয়ে দিছে। আশা করি ডিম জমে গেছে, 4-5 দিন হয়ে গেছে। আর এই যে পেয়ার, ওরা ডিম দিছিল, ওদের নিচে অন্য কবুতরে ডিম দিয়ে রাখছে, এরপর আর খেয়ালই করা হয় নাই। ডিম ফুটে বাচ্চাও বের হয়ে গেছে 3 দিন প্রায়। আর এই যে এখানে ফ্রেন্ডের বাসায় ধার করে আনা কবুতর, দুইটা কবুতর হয়েছিল। ওইখান থেকে একটা বাচ্চা এমনভাবে মশা কামড়াইছে যার টিকায় রাখা সম্ভব না, তাই জবাই করে ফেলছিলাম। আর এই যে ওদের একটা বাচ্চা অনেক বড় হয়ে গেছিলো, একটা ছোট হয়ে গেছিলো, একটা বাচ্চা নিচে দিয়ে দিছি অন্য কবুতরের নিচে। এই যে lal patti pair, ওরাও ডিম নিয়ে বসছে মাশাআল্লাহ। আর আমার এই কবুতরগুলি ফ্রেন্ডের বাসা থেকে আনছি, 3বার ডিম দিছে, 2বার জমে নাই। আর এখন অন্য কবুতরের ডিম নিয়ে কামলা কাটতেছে, দেখতেই পাইতেছেন ওদের নিচে কালো কবুতরের বাচ্চা সাপচিলা। সবগুলো কবুতরকে খাবার দিয়ে এখন পানি দিয়ে দিছি থরে। আর একটু ঠান্ডা পড়ছে আজকে, তাই পানির সাথে ভিটামিন দিয়ে দিছি। ভিটামিন আমি জিস বেড দিছি। মাশাআল্লাহ খাওয়া শেষ করে সবগুলো কবুতরই পানি খাইতেছে। আর এই যে বাচ্চাগুলি নতুন আলাদা করছে ওদের আমি 2 বেলা খাবার দিই, যেহেতু বাচ্চা। এখানে থরের মাদিও আছে 3-4টা। আর নতুন বাচ্চা যেহেতু আলাদা করছে ভয় পাবে, তাই বড় মাদি রাখছি সাথে, ওদের সাথে দেখা দেখি খাবে বাচ্চা।
মাশাআল্লাহ সবগুলা বাচ্চাই জর্জরে হয়ে গেছে, এখন খাইতেছে। যেই ভিটামিনটা ইউজ করছিলাম আমি পানিতে, সেই ভিটামিন জিসবেট। আগে বড়টা নিয়ে আসতাম, এখন 100 ml টানি, কারণ কবুতর কমে গেছে তাই। লিটারে 4-5 ml দিই, 2 লিটার 2.5 লিটার পানি লাগে, 8 ml দিছি পানি আমি। দেওয়ার পর সুন্দরভাবে মিক্স করে এরপর সবগুলা কবুতরকে খেতে দিছি। এই যে ওদের পানি দিতে দিতে আমার সবগুলা কবুতর নেমে আসছে, সবগুলা কবুতর উড়ে নেমে গেছে। এরপর আমি খাওয়ার জন্য ডাকতেছি। আগে যে কবুতরগুলো একটু ডিস্টার্ব করতো প্রত্যেকটা বাচ্চা, কারণ আমি এবার ট্রেনিং করাই নাই, তাই ধাপড়িতে যেহেতু খাবার দেয় না এখন একটু ডিস্টার্ব করে কবুতর, খাবার শেষ করে আবার বাইরে বসে থাকে। কিন্তু এখন যেহেতু উড়ে শরীরে ক্লান্ত ভাব আছে, তাই ডাকার সাথে সাথেই কবুতর নেমে আসে। খাওয়া দাওয়া শেষ করে কবুতর ধাপড়িতে ঢুকে যায়। আলহামদুলিল্লাহ এখন আপনাদের সকলের দোয়ায় প্রত্যেকটা কবুতরই এখন সুস্থ, শুধু একটা কবুতর জবাই করে ফেলছি, ওই কবুতরটা একটু বেশি উইক হয়ে গেছিলো। এই যে সবগুলো কবুতর একসাথে আমি নিচে খাবার দিয়ে দিছি। থরের কবুতর আমি ছেড়ে খাবার দিই বাইরে বিকালবেলা, কারণ সবগুলো কবুতর একসাথে খাবার খেলে দেখতে ভালো লাগে আমার কাছে। সকলে দোয়া করবেন এবং মাশাআল্লাহ বলবেন। সবগুলো কবুতরই সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। আর আমার ঠান্ডা লাগছে তাই ভয়েসটা একটু অন্যরকম আসতে পারে, সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভিডিওটা। আর কোনো ভয়েসের সমস্যা হলে বা সাউন্ডের সমস্যা হলে সকলেই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ধন্যবাদ সবাইকে।